যাহি লাগে।
সেটা যাও। এ ভাই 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 দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় তো হ্যাঁ মেলা কিছু তো নিয়ে আসলাম। আচ্ছা ভাই, অনেক রমজানের জিনিস নিয়ে আইছি। আচ্ছা এইগুলা এইগুলা থাক, তরমুজটা যে আনছি রে। আচ্ছা ভাই ভাড়া কত?
দেন ভাই, যা দিবেন দেন।
একশো টাকাই দিলাম। আরে ভাই দাঁড়ান, আমার শ্বশুর বাড়িটা কোন জায়গা?
কে ভাই, কি হয়েছে? আপনি শ্বশুর বাড়ি কোন আপনি জানেন, আমি কি জানি নাকি?
ভাই চিনবার পারতি না তো, প্রথম প্রথম আইছি।
কে আর কোনোদিন আসেন নাই?
হ্যাঁ বিয়ার রাতে আইছিলাম।
আচ্ছা ভাই, আপনি বিয়ে করেন, আপনার ভাই বিয়ে করছে, কি কথা করছেন আপনার শ্বশুর?
বিয়ে তো ভাই আমি তো করছিলাম, কিন্তু চিনবার পারতেই না তো।
কে কি হয়েছে? আপনার শ্বশুর নাম কি?
আরে শ্বশুরের নাম দিয়ে কি করবেন?
কে আপনার শ্বশুরের নাম কইলে তো,
আরে ভাই মিয়া, আপনি খালি শ্বশুরের নাম জিজ্ঞেস করতেছেন।
শ্বশুরের নাম না কইলে আপনি চিনবে কেমনে, আর কেমনে কমে যে আপনার শ্বশুর বাড়ি?
আরে মিয়া, আপনি খালি শ্বশুরের নাম দিয়ে কি করবেন? আপনারা এখানে সবাই পাগল। আমি গেলাম গা।
আরে আপনিই পাগল। হ্যাঁ ভাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বিয়ে, কেমন আছেন?
দিলাম কিভাবে? আমি হচ্ছে এই গ্রামের জামাই, আমি এই গ্রামে। আর আপনি কি বলতেছেন গ্যাস লাইট কে তুই আমাকে বিয়ে করছো কিসের জন্য? আমি হচ্ছে এই গ্রামের জামাই, তারপরে তুই আমাকে করছিস বিয়ে, আমি হচ্ছে তোর দুলা ভাই, আর তারপর তুই আমার সামনে থেকে এই গ্যাস লাইট চাচ্ছিস বিড়ি খাওয়ার জন্য। বেয়াদব কোন কার জানি, এই গ্রামে কি সবাই পাগল নাকি? কোন এলাকায় বাবে বিয়ে করাইছি রে, মাথায় নষ্ট। যাই দূরে যা আমার চোখের সামনে থেকে। এই গ্রামে সবাই পাগল, সবাই আমার জীবনটা শেষ করে দিল। এই গ্রামে কি সবাই পাগল হয়ে গেছে নাকি?
আসসালামু আলাইকুম চাচা।
চাচা ওয়ালাইকুম আসসালাম। চাচা কিডা?
আপনাকে চাচা করছি, এখানে আর কে আছে?
আমি চাচা।
এই হ্যাঁ আপনার চাচা। আমি একটা কথা বলি, আপনি এই কোথায় যাচ্ছেন?
হ্যাঁ বলেন। আমি তো শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি এই গ্রামের জামাই, আপনি আমাকে বলতেছেন চাচা।
আচ্ছা সেটা ঠিক আছে। এই গেলেন যে শ্বশুর বাড়ি যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন এগুলা?
এত ইফতারি জিনিস।
ইফতারি জিনিস এগুলা কি?
হ্যাঁ তরমুজ
হায় আল্লাহ, কতটা দামের তরমুজ! এ পিস বাও কিনছেন না কেজি বাও কিনছেন?
কে দিবাও কিনছি।
কেজি বাও কিনছেন।
হ্যাঁ
আপনি তো শত্রু, দেশের শত্রু, দশের শত্রু। আরে গরিব মানুষ আমরা কেজি বাও কিনে খাইতে পারি না, পিস বাও যে জিনিস বেচতে হবে সেই জিনিস আপনি কেজি বাও কিনছেন। আপনি দেশের শত্রু, দশের শত্রু, আপনি নিজেই তো খারাপ। আর আপনি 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 আমাদের সারা গ্রামের দুর্নাম করে যাচ্ছেন যে গ্রামের সবাই খারাপ, কেউ ভালো না।
আরে ভাই
এ কি ধরনের কথা বলছেন আপনি?
আমরা দুর্নাম করবো না, আমি হচ্ছে এই গ্রামের একটা জামাই, সম্মানী লোক না আমি।
হ্যাঁ হ্যাঁ, সম্মানী লোক।
আমাকে সবাই কয় বিয়ে কেমন আছেন, আবার বলে যে আপনি বলতেছেন চাচা।
আপনি আপনার গ্রামের জামাই, আপনার শ্বশুর বাড়ির নাম কি?
আমি এই গ্রামের জামাই মানে আমি দুলাভাই না আপনার?
শ্বশুরের নাম কি?
আরে মিয়া শ্বশুরের নাম দিয়ে কি করবেন? আমি এই গ্রামের জামাই, আপনারা আমার দুলাভাই করবেন।
আর এই গ্রাম, আচ্ছা সেটা ঠিক আছে, আপনি গ্রামের জামাই, আপনার দুলাভাই কব, হ্যাঁ, কিন্তু আপনার শ্বশুরের নাম কি?
হ্যাঁ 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 অবশ্যই। শ্বশুরের নাম দিয়ে আপনি কি করবেন?
আপনি দেখতেছি আপনি তো পাগল, আর এক বলতেছেন এরকম সবাই পাগল।
হ্যাঁ,
আপনি সালাম দেন। সব পাগল পাগল কোথা।
সবাই পাগল।